আসসালামু আলাইকুম, সাইদুল টেলার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো এক থেকে তেরো বছর বয়সের বাচ্চাদের জন্য ফ্রক সেলাই কীভাবে করতে হয়, কতটুকু কাপড় লাগে ইত্যাদি ইত্যাদি সব কিছু আপনাদেরকে আজকে একটা ভিডিওর ভিতরে সব কিছু জানিয়ে দেব। তো শুরু থেকে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, না টেনে দেখবেন, তাহলে আপনারা সবাই বুঝতে পারবেন এবং কাজ শিখতে পারবেন। তো প্রথমে আমি নিচের যে পার্ট আছে, চারটি পার্ট আলাদা আলাদা কাটিং করা আছে। তো নিচের যে পার্ট আছে এগুলোকে দেড় পার্ট করে নিয়ে নিলাম এবং নিচের পার্টটা ও কোমরের সাইডের যে পার্টটা আছে এটা দেড় পার্ট, তার পরবর্তীতে আমি আড়াই পার্ট করে নিয়ে নিয়েছি, তাহলে কুচিটা একটু ভালো হবে। যেহেতু এটা ছয় বছর বয়সের বাচ্চাদের জন্য নেওয়া হয়েছে। তো আমি প্রথমে কাপড়টিকে জয়েন করে নিচ্ছি, এক কালারের সাথে ছাপা কাপড়টি জয়েন করে নিব। নেওয়ার পরে এটাকে একটা চাপ সেলাই দিয়ে নেব। তো আপনারা চাপ সেলাই দিয়ে নেবেন, আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। তারপর এটা হচ্ছে আপনার কোমরের কুচির পাটের নিচের অংশ। তার পরবর্তীতে নিচের আরেকটি পার্ট আছে, এটাকে জয়েন করে নিব আড়াই পার্ট করে। তো প্রথমে এক কালার কাপড়টি জয়েন করে নিব, তার পরবর্তীতে কিন্তু আপনারা ছাপার কাপড়টি সেমভাবেই কিন্তু জয়েন করে নেবেন। তো আড়াই পাট আড়াই পাট নিলে এটা কিন্তু কুচিটা খুব ভালো হয় এবং অনেক কুচি হয়, দেখতে অনেক সুন্দর হয় সেজন্য। তো ছয় বছর বাচ্চার জন্য আমি দুই গজ চার গিরা পরিমাণের কাপড় নিয়ে নিয়েছি। খুব সুন্দর একটি মডেল, আপনারা কিন্তু গলায় পাইপিং দিয়ে কোমরে একটি হাফ বডি দিয়ে খুব সুন্দরভাবে আপনারা করে নিতে পারবেন। তো এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, হাতায় মোহরায় কুচি আছে, হাতার মুখে রাবার আছে, এভাবে আপনারা কাস্টমাইজ করে কিন্তু নিতে পারেন। তো সুন্দর ডিজাইন, সুন্দরভাবে যদি আপনারা কাজ করে নেন তাহলে কিন্তু অন্যান্য কালারও অনেকটা ফুটবে। তো আমি কালো ছাপার ভিতরে কমলা কালারের এই ডিজাইনটি করে নিয়েছি। তো পরেরটাও কিন্তু একইভাবে আপনারা জয়েন দিয়ে চাপ সেলাই দিয়ে নেবেন। তো আমি কিন্তু চাপ সেলাই দিয়ে নিয়েছি। চাপ সেলাই দেওয়া শেষ হলে পরবর্তীতে আমি কুচির কাজটি শুরু করব। তো আমি এখন কিন্তু এক হাতে কুচিটা দিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু সুন্দরভাবে এভাবে কুচি দিয়ে নেবেন। তো কুচি দেওয়ার পরবর্তীতে আপনারা চাপ সেলাই দিয়ে নেবেন। একটা ছাপা হবে, এক কালার হবে, আবার ছাপা হবে, এইভাবে কিন্তু আপনারা ডিজাইনটা করে নেবেন। তো এটা হচ্ছে নিচের পাটের কুচির জন্য। তো নিচের পাটের কুচি দেওয়া কিন্তু শেষ। এখন আমি এটাকে নিচে হ্যাম করে নিব, আপনারা ছাপাটাকে হ্যাম করে নেবেন। এটা কিন্তু উপরে হাফ বডি হচ্ছে ছাপা, তারপরে এক কালার, তারপরে ছাপা, তারপরে এক কালার। হ্যাঁ, তো এভাবে কিন্তু আপনারা, আমি কিন্তু সাইডগুলো সুন্দরভাবে সেলাই করে নিয়েছি। তো এই সুন্দর ডিজাইনটি করতে হলে অবশ্যই এবং সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন পেতে হলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। তো এটা কিন্তু আমার এখন সাইড বেল্ট আছে, সাইড বেল্টটাকে কমপ্লিট করে নিচ্ছি। তো সাইড বেল্টটি কমপ্লিট করার পরবর্তীতে আমি পিছনের পাট নিলাম, পিছনের পাটের গলা এবং সামনের পাটের গলা কেটে নিলাম, পিছনে চেন দিব। আপনারা সুন্দরভাবে এইভাবে চেন দিয়ে কাজটি করে নেবেন বা বোতাম সিস্টেম করতে পারেন। তো আমি চেন দিয়ে করলেই কিন্তু খুব সুন্দর হয়, সহজ হয়। হ্যাঁ, এখন আমি সুন্দরভাবে হাফ বডি ডিজাইনটি করে নিলাম। তো ডিজাইনটি করার পরবর্তীতে বুকের যে চিকন দুটি পাট আছে, পাট দুইটা কিন্তু অলরেডি কমপ্লিট করে ফেলছি। তো এখন বুকের দুটি প্লেটকে আমি নিচে মাঝখানে এক ইঞ্চি ফাঁক করে দুপাশে চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। আপনারা এভাবে লাগিয়ে নেবেন, পরবর্তীতে কাজ জয়েন করে নেবেন। তার পরবর্তীতে আমি হাতা লাগিয়ে নেব এবং গলার পাইপিং করে নেব। সেমভাবে আপনারা কিন্তু এভাবে করে নেবেন। চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। গলার জন্য তেরসিভাবে আমি পাইপিং করে নিলাম। তেরসি পাইপিং কিন্তু অনেক সুন্দর হয়। তো কাপড় তেরসি করে নিলে কিন্তু আপনার পাইপিংটা করে নেবেন। তো আমি পাইপিংটা এখন করে নিচ্ছি। গলা সুন্দর করে চিকন করে পাইপিং করে নিচ্ছি। এভাবে পাইপিং করে নিলে কিন্তু আপনার অনেক সুন্দর হবে। আমি যদি আপনাদেরকে কাজ শেখানোর জন্য ভিডিওটি করা, এটা নো শো অফ করা, আপনারা কিন্তু এভাবে দেখে দেখে পর্যায়ক্রমে কোন কাজের পরে কোন কাজ, কোনটার পরে কোনটা খুব সুন্দরভাবে আপনারা কিন্তু করে নেবেন। তো আমি হাতাটা কিন্তু লাগিয়ে নিচ্ছি। হাতার মোহরায় কিন্তু কুচি দেওয়া, তো হাতার মোহরা অলরেডি কুচি দেওয়া কাজ কমপ্লিট। আমার কুচি দেওয়া শেষ হয়ে গেছে। হাতার মুখে চিকন করে হ্যাম করে নিব। হ্যাম করার পরবর্তীতে সেখানে রাবার লাগাই নিব। আমি কিন্তু চিকন একটি রাবার নিয়ে নিচ্ছি, আপনারা অন্য রাবারও লাগাইতে পারেন। সুন্দরভাবে কিন্তু আমি রাবারটা লাগাই নিয়েছি। রাবার হাতা লাগানো শেষ করে আমি সাইড জয়েন করে নিব। সাইডে আমি অবশ্যই বেল্ট লাগিয়ে নেবেন। বেল্ট আমি লাগাইয়ে সাইড মাপ অনুযায়ী সুন্দরভাবে দুটি সেলাই করে নিচ্ছি। এভাবে কিন্তু আপনারা সেলাই করে নেবেন। আপনারা শিখতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিও না দেখলে আপনারা অবশ্যই শিখতে পারবেন না এবং দেখা থেকেই কিন্তু কাজ শেখা। তো আমি কিন্তু আপনাদেরকে এ টু জেড সুন্দরভাবে কীভাবে ভিডিওটি করতে হয়, কীভাবে কাজ করতে হয় সেই জিনিসটা কিন্তু দেখানো। আমি যে এখন কোমরে কুচি দেবো, ফ্রক কিন্তু সেলাই শেষ পর্যায়ে সুন্দর করে কিন্তু আমি চারটে ভাগ করে নিয়েছি। এইভাবে কিন্তু নিচের পাটটাকেও চারটে ভাগ করে নেবেন। তো চার ভাগ যদি না করেন তাহলে মিলাতে পারবেন না, কুচি কোথাও কম বেশি এই হবে। তো সেটাই কিন্তু আমি এখন করে নিলাম। কোমরে কুচি দিয়ে নেব। ফ্রকটি কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণায় নতুন করে অন্য অন্য একটি ভিডিও নিয়ে চলে আসবো অবশ্যই। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন এবং আবারও বলবো অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।